চিন্টু ওঠ বেটা, বাবা ওঠ, সাড়ে এগারোটা বাজছে, ওঠ। চিন্টু ঘুম থেকে উঠলো, আর ইন্দ্রনীল আর ইয়ে এসছে হিমাদ্রি, অনেক দিন পর সবাই দেখবে।
তাও আমি নিয়ে এলাম বলে।
এই দিক দিয়ে যাচ্ছিলাম।
কোথায়?
অনেক দিন সেই ভাইফোঁটাতে মনে হয়
এসছিলাম।
আচ্ছা,
এসছিল, তারপরে আর আসেনি। হিমাদ্রি একদিন রাত দশটার সময় এখানে খেলতে এসেছিল, ওই একটু দেখা হয়েছিল, একটু দেখা হয়েছে সামান্য।
হ্যাঁ, আগে এসছি।
আর ইন্দ্রনীলের সঙ্গে অনেক দিন পর।
আজকে আসবো আমি।
আসবো, ঘরের
ইন্দ্রনীল দশ দিনের ছুটি
আমি তো বললাম ব্যাট ফ্যাট
যা অবস্থা না আমাদের,
পেয়েছে, খুশি,
নিয়ে, ব্যাট
কদিন পর তোমাকে ডাকাও যাচ্ছে না।
বাড়ি যাচ্ছে।
আমি বললাম ব্যাট ফ্যাট নিয়ে ক্রিকেট খেলবো একটু।
দেখো বাড়ি আছিস যখন নিয়ে আসিস ব্যাগ ট্যাগ
হ্যাঁ, এখানটায় এখানটায় খেলা
নিয়ে আসবো।
বাড়ি যাচ্ছিস?
যায়, এখানে অনেকে খেলে তো।
কবে যাচ্ছিস? কই বল।
কাল পরশুর মধ্যে যাবো, কাল পরশুর মধ্যে যাবো।
আর রিন্টু কি কাণ্ড করেছে শুনেছ?
হুম।
রিন্টু কি কাণ্ড করেছে শুনেছ? অ্যাক্সিডেন্ট করেছে
কখন?
কিসে বাইকে?
কিভাবে?
এই তো পরশু দিনকে।
ইন্টারসেপ্টারটা নিয়ে।
ইয়ে কর, আমি একটু টিফিন বানাচ্ছি, খেয়ে দিয়ে যাবে।
না আন্টি, আমার
হ্যাঁ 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 হ্যাঁ
সকালবেলা খেয়ে দিয়ে
আচ্ছা এখন
খেয়ে দিয়ে যাবে, বরং ইয়েকে ডাক, সোহেবকেও ডেকে নে।
এখন কেন?
তো কোথায় আছে মনে হয়।
সোহেব বেরিয়েছে, সোহেব নেই এখানে।
সোহেব নেই তো, ও এখন ছাড়ো, ঘোরাঘুরি এখন চলছে।
নেই। টানা তিন মাস ক্লিনিক্যাল চলার পরে গতকাল একুশ তারিখ শনিবার চিন্টুদের ক্লিনিক্যাল শেষ হয়েছে, তাই ছেলেগুলো আজকে একটুখানি ফ্রি হয়েছে। দেখতেই পেলে ইন্দ্রনীল আর হিমাদ্রি আমাদের বাড়ি এসছে। ইন্দ্রনীল ডি ফার্মা করছে, ওর ক্লিনিক্যাল ছিল না, কিন্তু যেহেতু চিন্টুদের ক্লিনিক্যাল চলছিল তো ওর সাথেও দেখাটা ঠিক মতন হয়নি। তাই আজকে যখন এসছে আমি বললাম এখানেই খাওয়া দাওয়া করো, আজকের দিনটা এনজয় করো, কালকে সোমবার আছে, কাল থেকে আবার মন দিয়ে পড়াশোনা করবে। আজকে সকাল থেকে তোমাদেরকে গুড মর্নিং বলা হয়নি, তো সবার আগে তোমাদেরকে বলি হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার বাইশ তারিখ। তারপর বলি রিন্টুর খবর। রিন্টু ভালো আছে, পায়ে কেটেছিল সেগুলো শুকিয়ে গেছে, তবে হাতেরটা একটুখানি ডিপ হয়েছে। সকালবেলা ড্রেসিং করতে গিয়েছিল আর ওখানে বলেছে আরও তিন চারবার ড্রেসিং করতে হবে। তো ছেলেটার হাতে লেগেছে, পায়ে লেগেছে, সেইগুলোতে ব্যথা পেয়ে যত না কষ্ট পাচ্ছে, ওর বেশি কষ্ট কোথায় হচ্ছে জানো? ওর বাবার শখের বাইকটা ওর হাত দিয়ে অ্যাক্সিডেন্ট হলো। আসলে কোনো দিন এত বড় ভুল তো করেনি, এই প্রথম জীবনে এত বড় একটা ভুল করেছে যেটা ওর মনের মধ্যে পুরো বসে গেছে। আর তারপরে অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে লোকজন জমা হয়েছে আর এত কথা শুনিয়েছে না, জীবনে এত কথাও মনে হয় ও কোনোদিন শোনেনি। ওই কথাগুলো নিতে পারছে না, সব সময় বলছে ঘুমাতে পারছি না, আমার ওই কথাগুলো কানে বাজছে। খারাপ লাগছে শুনে, মনটাও আমার খারাপ হলো। আমার মনে হচ্ছে এই সময় ছেলেটার পাশে থাকলে ভালো হতো, কিন্তু আমার যাওয়ার তো উপায় নেই। আর দিন পনেরো পরে চিন্টুর পরীক্ষা, ও একদম বেরোতে পারবে না, আমি একা যেতে পারবো না। তাই ওর বাবাকে বললাম রিন্টুকে পাঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওর বাবা বলছে যে না থাক এখন, ওরও আঠারো তারিখ থেকে পরীক্ষা, তো ওই জন্য ও আসতে পারবে না। এখন একটা মাস অপেক্ষা করে থাকবো, তবে ছেলেটাকে দেখতে পারবো। আমার ব্লগ যারা অনেক দিন ধরে দেখছো তারা সবাই জানো যে রিন্টু কতটা চুপচাপ। আমার ব্লগে খাবার টেবিল ছাড়া ওকে আর দেখা যায় না। রিন্টু আর রিন্টুর বাবা দুজন এক ক্যাটাগরির, ওরা যেখানে ঝামেলা তার দশ হাত দূরে দুজন থাকে। এমনও হয়েছে স্কুলে অন্য ছেলে দোষ করেছে, রিন্টুর উপর চাপিয়ে দিয়েছে, প্রিন্সিপাল ডেকেছে, চুপচাপ কথা শুনে চলে এসছে। ঘরে এসে বলে মা আমি তো এই দোষটা করিনি জানো তো। এবারে তখন আমি বলি কেন প্রতিবাদ করলি না? তখন বলে কি যে প্রতিবাদ করে কি হবে, আর থাক গা ছাড়ো বাদ দাও। আর ওর বাবাও ওরকম। আমার ঘরের পিছনে একটা আম গাছ আছে, ওই আম গাছের ডাল আমার জানলা দিয়ে ঢোকে, গিরগিটি ঢোকে, কত পোকামাকড় ঢোকে, ইঁদুর ঢোকে। আমি বলেছি যে একবার পাশের বাড়ি গিয়ে বলো যে ডালটা কাটবো, ও থাকবে জানলা বন্ধ রাখো, বাদ দাও তো এইসব ঝামেলা আমাকে বলো না। তো এরা হচ্ছে এই প্রকৃতি। আমি আর চিন্টু একটু অন্যরকম, আমরা দোষ করলে সবাইকে মুখের উপরে বলবো হ্যাঁ দোষ করেছি, আর যদি না করি তা আমাকে হারগিজ কেউ বলতে পারবে না যে ওই দোষটা করেছি, মানে যে করে হোক আমি প্রুভ করবো যে আমি ওইটা করিনি। তো এইরকম হচ্ছি আমরা, কি আর বলবে বলো। তবে এটাই বলবো, যা হয় ভালোর জন্যই হয়, যা হবে তা ভালোর জন্যই হবে। একটা ভুল করেছে তার থেকে অনেকটাই শিক্ষা পেয়েছে, এটাই শেখার বয়স। এরকম ভুল করবে তবেই শিখবে, তা না হলে শিখবে না। হাজার বন্ধ করলেও তখন আর শুনবে না, তাই না? তবে একটা বাঁচোয়া যে ওরা সেদিনকে দেন্দুয়া যাব পুজো করতে বলেছিল, ওইখানে যদি কোনো রকম কোনো বিপদ হতো তাহলে হয়তো একটা বড় সড়ো ঘটনা ঘটে যেত। কারণ ওই রাস্তাটা এত বাজে আর এত অ্যাক্সিডেন্ট হয়, বড় বড় সব মানে ট্রাক ওই রাস্তা দিয়ে যায়, অনেক অ্যাক্সিডেন্ট হয় ওখানে। ওইটা ভেবে একটুখানি ইয়ে লাগছে যে পুজো করাটা সেদিনকে বন্ধ হলো এই ছোট একটা অ্যাক্সিডেন্টের জন্য, হয়তো আরও বড় একটা কিছু হতে পারতো ওই দিকে গেলে।
আর আজকে সকালবেলায় যখন ব্লগটা শুরু করলাম তখন ভাবলাম একটা নতুন জলখাবার বানাবো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু মনের মধ্যে এত কথা জমা ছিল যেগুলো বলতে বলতে জলখাবারটা শেয়ারই করা হলো না। তো দেখতেই পেলে যে কড়াইয়ে জল দিলাম, জলের মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স, অরেগানো, গোটা জিরে, কালো জিরে, জোয়ান, এক চামচ নুন দিয়ে ভালো করে ফুটিয়ে তার মধ্যে সুজি দিয়ে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে জলটা যখন শুকিয়ে গেল তখন ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর এর মধ্যে লাগবে আলু, তো ওই জন্য আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আলুটাকে সেদ্ধ করে নিয়ে এর মধ্যে আলু দিলাম, আটা দিলাম, আর দিলাম ওইটাকে কি বলে কস্তুরি মেথি আর ধনে পাতা দিয়ে ভালো করে মেখে নিলাম। যেমন লুচির আটা মাখে সেইভাবে মেখে নিলাম। মেখে নিয়ে আবার কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এবার আলুর দম করব, সেই জন্য আলুগুলোকেও কেটে নিলাম। আর দেখতেই পেলে আলুটার সাথে আমি টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম। কেন বলো তো, আলুটা সেদ্ধ আছে তো কাঁচা টমেটোটা দেবো তাড়াতাড়ি সেদ্ধ হবে না, ওই জন্য আলুটার সঙ্গে টমেটোটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুর তরকারিটা চাপাবো। আর এইরকম আলুর তরকারি তো দারুণ লাগে, লুচি পরোটা রুটি সবের সাথে ভালো লাগে। আমার তো আবার পাঁচ ফোড়ন দেওয়া আলুর তরকারি বেশি ভালো লাগে। তোমাদের কীরকম আলুর তরকারি, মানে কিসের ফোড়ন দিলে বেশি ভালো লাগে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো দেখলে তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিলাম কেটে কেটে, তারপর আলুটা দিলাম, একটুখানি ভাজলাম, নুন হলুদ সামান্য একটু চিনি দিলাম, সেদ্ধ করা টমেটোটা দিয়ে ভালো করে থেতলে নিলাম। আর যেই জলটাতে আলুটা সেদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে এটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এরকম শীতকালে ধনে পাতা দিয়ে আলু তরকারি খেতে দারুণ লাগে, তাই না? এইদিকে যে আটাটা মেখে রেখেছিলাম, আটা না সুজিটা মেখে রেখেছিলাম, সেই সুজিটাও অনেকক্ষণ রেস্ট হয়ে গেল। তো এবার আমি বেলে নিচ্ছি। বেলতে একটুখানি অসুবিধা হচ্ছে, কিন্তু যাক বেলা হচ্ছে, দেরি করব না, কারণ টিফিন খেতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। চিন্টুরা আবার একটুখানি বাজার বেরোবে, ওদেরকে বাজার পাঠাবো, তাই টিফিনটা করে ওদেরকে দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা হিমাদ্রির মায়ের কাছে শিক্ষা। বানাবো বানাবো করে বানায় হয়নি, তবে টাইম লাগছে। দাঁড়া, চিন্টুকে একটাই দিয়েছে, আমি বানিয়ে নিয়ে আসি ঝটপট। ব্যাস জলখাবারের পাট চুকে গেল, ছেলেগুলো খেয়ে বাজার বেরিয়ে গেল, আর আমিও রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম একবার, তারপর কাটাকুটি সব শুরু করে দিলাম। ওরা মাটনটা আনুক, তা করতে আমি একটুখানি পোস্ত, পটল ভাজা আর ডাল এগুলো করে নিতে পারলে একটুখানি তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অনেকটাই বেলা হয়েছে, প্রায় দেড়টা মতন বাজছে।
ডাল আর পোস্ত হয়ে গেল। ওইদিকে চিন্টুরাও বাজার থেকে চলে এসছে। মাটনটা আজকে একবার সেদ্ধ করে নেবো, তারপর ভালো করে কষিয়ে আর একটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে।
সময় পাইনি যে খাবো, কখন খাবারটা বানিয়ে রেখেছি। আড়াইটা বাজছে ঘড়িতে, এতক্ষণে খাচ্ছি। অন্যদিন তো টিফিনই খাই না, আজকে যেহেতু বানিয়েছি বললাম খাই। খুব সুন্দর হয়েছে। আমি তখন একটা টেস্ট করলাম শুধু গরম গরম, দারুণ হয়েছে, দারুণ। তবে প্রথমবার আটাটা কম দিয়েছিলাম, বেলা যাচ্ছিল না, তারপর আবার আটাটা দিলাম, বেশ সুন্দর বেলা গেছে। দেখো গোল গোল হয়েছে একদম, ট্রাই করতে পারো সত্যি। রিন্টুর জন্য একটু মনটা খারাপ লাগছে, ছেলেটাকে যদি একটু দেখতে পেতাম, একটু ছুঁতে পেতাম, একটু আদর করতে পারতাম, ভালো হতো। কিন্তু কি করবো, এত দূরে আছি। ও বাবাকে বললাম রিন্টুকে টিকিট করে পাঠিয়ে দাও, আমার কাছে কদিন থাকুক, জানুয়ারি মাসে আঠারো তারিখ থেকে পরীক্ষা, গিয়ে পরীক্ষা দেবে, না হলে আমিও ওর সাথে চলে যাবো, আমাকে নিয়ে যাওয়ার লোক নেই বলে। নাহলে চিন্টু ক্লিনিক্যাল শেষ হয়ে গেল, আর এখন আমার কাছে দরকার নেই, ও কলেজ যাবে, রান্না করে যেতে পারবে, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার মতন লোক নেই তো। তাই ভাবলাম যে রিন্টু যদি আসে আমার কাছে কয়েকদিন থাকবে, তারপর একসাথে মা বেটা চলে যাবো, চিন্টু তখন পরে যাবে, কারণ সামনে সরস্বতী পুজোটা আছে, সেই দিকেও তোর জোর করতে হবে। মশলা কষানো হয়ে গেল, এবার সেদ্ধ করা মাটনটা দিই, একটুখানি কষে নিই, তারপর জল দিলেই হয়ে যাবে, দেরি হবে না আর বেশি। मेरा बेटा लोग सब आ गया बहुत दिन बाद। ये देखो, अपने अपने मम्मी से सब बातें कर लो। Hi mummy, hi mummy.
Hi mummy.
सब सब देखेगा ब्लॉग में जो मेरा बेटा ये थोड़ा पतला हो गया, दुबला हो गया, इंद्रनील भी पतला
हाँ।
पहले से ही पतला ही था मैं।
दुबला,
मैं मोटा हो गया, हिमाद्री भी पतला हो गया।
ना नहीं चिंटू भी दुबला। हाँ, क्योंकि इन लोगों का क्लिनिकल चल रहा था इसलिए।
क्लिनिकल फेज में हम लोगों का मसल जितना भी गेन करते हैं हम सब चले जाता है।
চলো অনেকটা দেরি হয়ে গেল, এত দেরিতে খাবার দেয় দেখো, সাড়ে তিনটে।
ফ্যানটা চালিয়ে দাও না একটু। মা একটু ফ্যানটা চালিয়ে দাও।
চলো ঝটপট খাও।
হলো এই যে মাটনের লাল লাল ঝোলই হয়েছে, আমি ভেবেছিলাম লাল লাল হবে না, হয়তো আজকে লাল লাল হয়েছে। এই যে হয়েছে পটল ভাজা, আর এইদিকে আছে আলু পোস্ত আর ভাত, আর এখানে ডাল, ডাল আছে।
ये लोग ये नहीं खाते, पता नहीं क्यों नहीं खाते, ये तो इतना बढ़िया है।
মানে তারিফ না করে থাকবো কি করে বাবা?
পটল ভাজা না
हम्म।
तारीफ करने के लिए चीजों की कमी है कुछ?
नहीं, मेरे को बीच में बीच में बीच मुंह में लगता है।
আসলে इसका क्या बोले रीज़न बोले कि हम लोग जो बंगाली होते हैं वो बच्चे को छोटे से पटल भाजा, बेगुन भाजा और आलू भाजा ही खिलाते हैं।
मैं तो खाता भी नहीं था पहले। नहीं, पटল বেগুন ভাজা আলু ভাজা তभी
বেগুন ভাজা চিন্টুও খায় না, তবে পটল ভাজা আলু ভাজা খুব পছন্দ করে, তাই ভাবলাম আজ বেগুনও আছে, বেগুন বে
আমি বেগুন ভাজা ভাজতে হবে কাকিমা এখন।
ইয়ে হিমাদ্রিকে দেখা যাচ্ছে না, এই যে
अच्छा, हिमाद्री दिख रहा है, बताओ क्या बता चाहता है, कौन सा खाना कौन सा
मैं बताना चाहता हूँ, दो दिन पहले मैंने भी मटन बनाया था, इसके आसपास भी नहीं था।
এই এইদিকে দেখতে পাচ্ছ একটা সেম জিনিস দেখো, এরা এক জায়গা থেকে এসছে, ওই জন্য একই রকম জামা পরেছে।
রামপুরহাটের ড্রেস কোড এটা। শিকাগো। রামপুরহাট নাকি না রূপনারায়ণপুরের ড্রেস কোড এটা।
Rate the rate the food out of
এখন বাজছে সাড়ে চারটে, ছেলেপুলেদেরকে খাইয়ে দিলাম, ওরা চলে গেল, একটু ওদের মতন এনজয় করুক। আর আমিও রান্নাঘর পরিষ্কার করে এই যে ভাত, পোস্ত আর পটল ভাজা নিলাম, ডাল আর মাটন নিলাম না, দিয়ে খাই, কারণ আমি এখনই একটু আগে টিফিন করলাম তো আমার সেরকম খিদে নেই। সব বাচ্চাগুলো যখন একসঙ্গে থাকে, তাদেরকে যখন এত যত্ন করে খাওয়া দাওয়া করিয়ে যখন আমার কাছে রাখি না, তখন আমার কীরকম একটা বেশ একটা ফিল হয়, মা মা ফিল হয় যে যাক একটা আমি মায়ের কর্তব্য পালন করলাম, তাদের মারা খুশি হবে দেখে। এই জিনিসটা না আমার বরাবর ছোটোর থেকে, আমি ফুচকিদের থেকে খুব একটা বেশি বড় তা না, আমি ফুচুর থেকে তিন বছরের বড় আর ক্ষমার থেকে এক বছরের বড়, মানে আমার সেজো বোনের থেকে এক বছরের বড়। তাও যখন মা বলতো না যে তুই দিদি যা ওদেরকে একটু স্নান করিয়ে দে, একটু ওদেরকে খাইয়ে দে, বাবা আমি এত যত্ন করে খাওয়াতাম না, যেন আমি নিজেকে তখন মনে করতাম আমি মা ওদের, আমাকে ওকে ওদেরকে ভালো করে যত্ন করতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। আর বললামই তো রান্নাঘর তো আগেই পরিষ্কার হয়ে গেছিলো, এই বাসন টাসনগুলো ধুইয়েছিলাম তো এখানটা জল পড়ে গেছে। এই এবার ঘরগুলো ঝাড় দেবো, সকাল থেকে ঘরগুলো ঝাড় দেবো ভালো করে, একবার ঝাড় দিই। চিন্টু ঘুমাচ্ছিল তো, ভাবলাম ও উঠুক তারপর ঝাড় দেবো, কিন্তু তারপর সবাই এলো আর ঝাড় দিলাম না। এখন একবার ঝাড় দিয়ে দিই, এখানে থাক। একবার দেখি এরা কি করছে, এরা গান করছে। খোলা আছে কি দরজাটা দেখি। হ্যাঁ
ভালো করে করে দিই মা, ইয়ে হয়ে যাবে তোমার কপিরাইট লেগে যাবে।
লাগুক গা,
कॉपीराइट।
পয়সা দেবে না আর কি।
ये कौन है?
যা নাচটা দিল একটু একটুর জন্য।
ওই ইয়ে কি বলে ওগুলো, belly dancer, Shakira Shakira belly dancer.
ওই গানটা
ওকে সাবস্ক্রাইব করতে হবে।
আমাদের ঘর বাড়ি জং ধরে যায়, জামা ভিজে যায়, আর কত দূর যাব, ভেঙে চুরে যায়, ধরে যায় আমাদের তরবারি। যত ভাবি আর মস্তানি দিক ভুল হয়ে যায়, কেন ফেরা যায় না আমাদের বাড়ি। জলরাশি পথ ভুল হয়ে যায়, কেন ফেরা যায় না আমাদের বাড়ি। আর বাড়ি ঘর আমায় তুমি জলে নিয়ে
এত লজ্জা পেলে হবে?
আরে লজ্জাবতী
ক্যামেরা কনসিয়াস।
এ পিছন দিকটা দেখালে হবে।
তোর মা যদি ব্লগার হতো তাহলে ভাব কি হতো।
হ্যাঁ, তুমি কোন দিকে ঘুরবে? ওই দিকে ঘুরলে আমি ওই দিকে।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी आहा आहा आहा। पल को में आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी कमी है। आहा आहा आहा। ना जाने कोई कैसी है ये हमारी अधूरी कहानी। ओ हमारा आहा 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 आहा। रूठा रूठा रब, झूठा झूठा सब, टूटा टूटा दिल, तेरे बिना अब कैसे हो जीना गवारा। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোয়। ভেবে দেখেছো কি তারারাও কত আলোক বর্ষ দূরে, কত দূরে। I could rock your body and I'll tell you, would you mind if I took your hand tonight? And up under moonlight skies with you, I think of is the ocean is colors on your face. I need to be forever with me. तूने तो सुना है, तुझे पता है?
हाँ
আরে সোহেব গাएगा अभी। Stuck with you forever, so promise you won't let it go. I imagine you fall in love, and I put the moonlight skies, the ocean is colors on your face. I leave my heart with your ear. Darling, just dive right in, follow my lead.
আমার সব কাজ পড়ে আছে, গান শুনতে চলে এসেছি।
Left for the girl, beautiful and sweet.
আমার গান খুব ভালো লাগে যে।
I never knew you were someone waiting for me. 'Cause we were just kids when we fell in love, not knowing what it was. I will not give you up this time. Darling, just kiss me slow. I see my future in your eyes, baby. I'm dancing in the dark with you between my arms, barefoot on the grass, listening to our favorite song. When I said you want that love again until I found her. I said I will never fall unless it's you I fall into. I was lost within the darkness, but the light found.
তুই সব গান কোথা থেকে শিখলি চিন্টু? তুই তো গানগুলো জানতিস না।
হালেলুয়া ইয়েশু। তুই ওইটাই লাগানো আদত খারাপ। আবে এ এ এ ডি এ আদত খারাপ কেন? जुदा होके भी तू मुझ में कहीं बाकी है, को मैं बन के तू चली आती है। होके भी वैसे जिंदा हो, दर्द बाकी रहा है सीने में, सांस लेना भर के यहाँ जीना नहीं है। अब तो आदत सी है मुझको ऐसे जीने में, जुदा होके भी मुझ में कहीं बाकी है, मैं बन के आंसू तू चली आती है।
मेरे को ज्यादा कामसूत्र का कमर्शियल लग रहा है।
सही पकड़े हैं।
तो आदत सी है मुझको।
अब तो आदत सी है मुझको ऐसे जीने में। हे हे ओ आ,
मेरा रिकॉर्ड नहीं है।
आ, जो यादें हैं, जो यादें हैं, सभी काटे हैं।
कमर्शियल।
भाई देखा नहीं ये तो।
अरे वो नहीं।
अभी अभी बोल रहा है।
कमर से बोला ये बड़ी उड़े ला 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 हो हो हो। हाथ में हाथ।